হিন্দু-হিন্দু ভাই স্লোগান নয়, রাম নবমীর শোভাযাত্রায় উঠল হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান। হ্যাঁ, রবিবার রাম নবমী উপলক্ষে রাম ভক্তদের আয়োজিত শোভাযাত্রায় রবিবার এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদা শহরের বুকে। শোভাযাত্রায় সামিল বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জড়িয়ে ধরে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দিলেন মালদা শহরের মুসলিম কমিটির আটকৌশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার সদস্যরা। তবে শুধু স্লোগান নয়, তারা শোভাযাত্রা অংশগ্রহণকারীদের মিষ্টি বিতরণ করা হয় এবং জল ও লাড্ডু বিতরণের মাধ্যমে সৌভ্রাতৃত্বের বার্তা দেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla Media.
এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছেন। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা জেলা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোন এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আস্তুর ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন, আমরা একসাথে থাকি থাকি আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলবো এবং আগামী দু হাজার সাতচল্লিশ সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি।
না, এটা খুব ভালো লাগছে এবং গর্ববোধ হচ্ছে যে আমরা মালদা জেলাতে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করে যে ভ্রাতৃত্ববোধ, যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই বার্তাটা যেমন দিতে চাই, ফলে আজকে যে রামনবমী মিছিলে যারা আমার হিন্দু ভাইরা যারা বেরিয়েছে, তাদেরকে আজকে আমরা ফল, মিষ্টি এবং জলের বোতল দিয়ে তাদের সম্বর্ধনা দিলাম এবং গোটা ভারতবর্ষের মানুষ সহ রাজ্যের এবং আমাদের মালদা জেলার মানুষকে বলছি, শান্তি সম্প্রীতি বজায় রাখুন। এই বার্তা দিচ্ছি আমরা। মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন। গর্ব আমাদের যে ভারতবর্ষ, যে আজকে ভারতবর্ষের ঐক্যকে যে ভাঙার, হিন্দু মুসলিম ভাগ করার যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ দেশপ্রেমিক হিন্দু মুসলিম ভাই ভাই, এই বার্তাই দিতে চাই। আমার নাম নুরুল ইসলাম।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।